কাদিয়ানীদের সমস্ত আরএফএল এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বকট করা পরিত্যাগ পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নমাজ পড়ি রসুলুল্লাহ সাল্লা সাল সুনত মোতাবেক অজুখানে গিয়ে দেখা যায় আর এফ এলের বদনা আর এফ লোটা এটা কেমন কথা এটা কি ইমানি গায়রত চায় এটা ইমানি গায়রতের দাবি তৌহিদি জনতা সম্মেলনের পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের উদ্দেশ্যে রাহবারি প্রদান করবেন দেশের কোটি তৌহিদি জনতার রাহবার জাতীয় মসজিদ বাইতুল মোকার্রমের মহতারাম খতিব মার্কাজুদ দাওয়া এর মহতারাম আমিন হজরতুল আল্লাম মুফতি আব্দুল মালিক দামত বারাকাত আলহামদুলিল্লাহ ওসালাম আলাহবাদিহিল্লাদিন ভাইরা আমার আজকে একটা গুরুত্বপূর্ণ ইমানি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঈমানি বিষয় নিয়ে আমরা এখানে একত্র হয়েছি বিষয়টা সবার কাছে স্পষ্ট কিন্তু কিছু লোক অস্পষ্টতা সৃষ্টি করার চেষ্টা করে ও বিষয়ে আমি এক দুটো কথা বলতে যাচ্ছি আরে ভাই অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে সেটা হলো এটাকে মধাবের ইখতলাফ মনে করে হানাফি সাফি হাম্বলি মধাব দেখেন সব মাধব আহলসূন্যতল জামাতের অধীনে আহলসুন জমাতেরই এক একটি মাধাব কাদিয়ানি আমি আহলসূন্নতল জমাত হবে দুর্গতর তো ইসলামের গণ্ডি থেকে বাইরে কাদে এটা মধাবের ইখতলাফ নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফেরকার রেখতারফ বানাতে চায় খবরদার ফেরকা আহলুসুনল জামাতের মতো হেজায়াতের উপরে তো নাই ওরা গোমরা যত ফেরকা বেজাতি ফেরকা গোমরা ফেরকা ওরা গোমরা কিন্তু তারপরও কোনো না কোনোভাবে কোনো রকম ইসলামের গন্ডির মধ্যে আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাহিরে কাদের কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকে বাহিরে তাহলে এটা মধাবরও একফ না ফেরকারও একফ না তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম উম্মতে মুসলিমার থেকে বাহিরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরও একটা ধোকা প্রতারণার শিকার হয় বা শিকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কাদিয়ানিরা থাকবে সমস্যা কি কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রশাসন বুঝে যে তা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না নিজেরা মনে হয় ধোকার মধ্যে থেকেও ভান দেখা বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আকিদা কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদ এই জন্য কাদিয়ানিদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হক পরিচিত অপরিচিত নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাল্লাহ এবং সমস্ত ইমাম খতিব আলেম ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব পড়াশোনা করে করবো যাতে ওলা তকফুমআস কাবি এলম এই আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন ওয় আখরু দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলম